আজকে প্রথমবার বাড়িতে challenge করলাম বন্ধুরা, সুমিতা আর আমি, মানে সুমিতা মানে আমার ওয়াইফ। তো আজকে আমাদের সাথে রয়েছে চিকেন কারি, ভাত আর শাক ভাজা। তো বন্ধুরা, চলুন আপনারা দেখতে থাকুন। চ্যালেঞ্জের নিয়ম যেটা রয়েছে আপনার, যে হারবে বা পুরোটা খেতে পারবে না, খাওয়া বাকি রয়ে যাবে, তাকে একটা গোটা লেবু জলের মধ্যে গুলিয়ে খেতে হবে, ঠিক আছে? তো বন্ধুরা, আপনারা কি বলেন, কে জিতবে? চলুন দেখতে থাকুন ভিডিও। এবং আশা করি আমি নিজে জিতবো, কেন আমি নিজে কনফিডেন্স, ঠিক আছে? এর আগেও একটা চ্যালেঞ্জ হয়েছিল, তো সেটাতেও আমি জিতেছি ধোসা চ্যালেঞ্জে, এবং আজকের চ্যালেঞ্জটাও আমি জিতবো। চলুন দেখতে থাকুন। আর সাইডে যে বসে রয়েছে আমার মেয়ে, দেখুন, আমরা চ্যালেঞ্জ করছি, ও মানে আমাদের সাথে চ্যালেঞ্জ করার মতো ভাবছে। তো ও ছোটো ছেলে, ও করতে পারবে না। চলুন, ও সাথে আছে, আপনারা ভিডিও দেখতে থাকুন।